ফেসবুক থেকে যদি আপনি টাকা ইনকাম করতে চান, আপনার পকেট পর্যন্ত আনতে চান, তাহলে সেটার জন্য প্রয়োজন হবে আপনার মনিটাইজেশন সেট আপ। ফেসবুকের যে মনিটাইজেশন সেট আপগুলো রয়েছে ওই সেট আপগুলো, আর ওই সেট আপগুলোর সর্বপ্রথম যে সেট আপটি পাবেন সেটা হলো স্টার সেট আপ। আর ওই স্টার সেট আপের মাধ্যমে আপনি যে মনিটাইজেশন সেট আপটা করবেন, সেখানে আপনি যদি গুরুত্ব সহকারে আপনি সেট আপগুলো না করতে পারেন, আর ওই সেট আপগুলোতে যদি আপনি কোনোটা ভুল করেন, তাহলে সেট আপটা আপনার বাতিল হবে, রিভিউতে যাবে। একবার দুবার তিন ধাপে যদি আপনি একবারে ভুল করেন, তাহলে আপনার ওই মনিটাইজেশন সেট আপটি একবারে বাতিল হয়ে যাবে। তো আপনি ওই টাকাটা আপনার পকেট পর্যন্ত আনতে পারবেন না। সেজন্য আপনাকে মনিটাইজেশন সেট আপ করার জন্য আপনি গুরুত্ব সহকারে সেট আপটি করতে হবে, কোনো ধরনের ভুল করা যাবে না। প্রিয় বন্ধুরা, আমি গাজী রফিক আবারও আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আপনারা এতক্ষণে থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন ভিডিওটার মূল বিষয় কি। আমরা কথা না বাড়িয়ে চলে যাব মূল টপিকসে। মূল টপিকসে যাওয়ার আগে যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব দেন নাই, এই ধরনের নিত্য নতুন ভিডিও যদি আপনি হারাতে না চান, এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটিকে ফলো দিয়ে পরবর্তী ভিডিওটি কন্টিনিউ করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যায়। তো আমাদেরকে যখন ফেসবুক থেকে আমরা ইনকাম করার যে প্রথম পন্থাটা পাবো সেটা হলো স্টার সেট আপ। আর ওই স্টার সেট আপটি দিয়েই মূলত আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে শুরু করে যাবতীয় সকল সেটিংগুলো এখানে করে নিতে হয়। পরবর্তী যে সেটিংগুলো আসে, যে সেট আপগুলো আসে, সেখানে আর আপনার অন্যান্য সেটিং করতে হয় না। সেখানে শুধুমাত্র আপনার সেট আপে ক্লিক করলে হয়, আপনার অটোমেটিকলি সেটা আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে অ্যাড হয়ে যায়। তো গুরুত্বপূর্ণ হলো আপনার স্টার সেট আপটি। আপনার স্টার সেট আপটি যদি কোনো অংশ আপনি ভুল করেন, একবার যদি ভুল করেন একটা দুটো অপশন, তাহলে আপনার অ্যাকাউন্টটা হোল্ড রাখবে। এভাবে আপনার দুবার তিনবার যখন আপনি ভুল করবেন, তখন একেবারে আপনার এই জিনিসটা বাতিল হয়ে যেতে পারে। আমাদের কোন কোন ডকুমেন্টসগুলো লাগবে, আশা করি আপনি গুরুত্ব সহকারে আমার এই কথাগুলো শুনবেন। তো সর্বপ্রথম যেটা লাগবে সেটা হলো আপনার অ্যাড্রেস। আপনার নির্ভুল একটি অ্যাড্রেস লাগবে, অর্থাৎ আপনার জন্মস্থান যেখানে যেখানে আপনি স্থায়ীভাবে বাস করেন, আপনি যেখানে স্থায়ীভাবে বাস করেন সেখানে অ্যাড্রেস দিতে হবে। অনেকে ভিন্ন ভিন্ন, যেখানে তার কর্মস্থল সে ওখানে অ্যাড্রেস দিচ্ছে। আপনি ওখানে অ্যাড্রেস না দিয়ে আপনার যেখানে স্থায়ীভাবে বাসস্থান আপনি ওখানে অ্যাড্রেস দিবেন। আবার অনেকেই দেখা গেল কি প্রবাসে যারা থাকে, সে প্রবাসের যেখানে সে থাকে ওখানে অ্যাড্রেসটা দেয়, পরক্ষণে যখন সে দেশে চলে যায় তখন এটা যদি কোনো প্রবলেম হয়, আপনার আইডি আপনার অ্যাড্রেস ভেরিফিকেশনের প্রয়োজন হয়, তখন কিন্তু আপনি ঝামেলায় পড়ে যাবেন। তো আমি বলবো আপনি যেখানে থাকুন না কেন কোনো সমস্যা নেই, আপনি অবশ্যই আপনার একবার স্থায়ী যেই অ্যাড্রেসটা রয়েছে ওই অ্যাড্রেসটাই দিবেন, কোনো ধরনের ভুল করা যাবে না। এবং ওই অ্যাড্রেসটা দিতে হবে আপনার যে মূল ভোটার আইডি কার্ড রয়েছে, আপনার যে আইডেন্টি কার্ডটি রয়েছে ওটা হুবহুব আপনার অ্যাড্রেসটি লিখতে হবে। আপনার আইডির সাথে আপনার অ্যাড্রেসের সাথে একবার মিল থাকতে হবে। কোথাও কোনো যদি ভুল থাকে, পরক্ষণে কোনো প্রবলেম হলে আপনার যদি ভেরিফিকেশনের প্রয়োজন হয়, তখন কিন্তু মিল যদি না থাকে তখন কিন্তু আপনার আইডিটি অথবা ফেসটি হারিয়ে ফেলতে পারে। সো আপনাকে মনে রাখতে হবে আপনার অ্যাড্রেসটি হতে হবে নির্ভুল অ্যাড্রেস এবং আপনার আইডির সাথে মিল রেখে আপনার অ্যাড্রেস দিতে হবে। তো দ্বিতীয়ত যে বিষয়টি গুরুত্বপূর্ণ সেটা হলো আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার। অবশ্যই আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটি লাগবে। আপনার যে ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে ওই ব্যাংকের নির্ভুল নাম প্রয়োজন হবে। নির্ভুল নাম পাওয়ার জন্য আপনাকে গুগলে ওই ব্যাংকের নাম লিখে সার্চ করলে ওই ব্যাংকের হুবহুব নামটা আপনি পাবেন। ওটাকে কপি করে আপনি ওখানে সেট আপ দেওয়ার চেষ্টা করবেন। তারপরে আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার প্রয়োজন হবে। অবশ্যই আপনার নিজের অ্যাকাউন্ট, আপনি অন্যের অ্যাকাউন্ট দিয়ে না করে নিজের ব্যাংকের অ্যাকাউন্ট দেওয়ার চেষ্টা করবেন। তো আপনাকে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটি একবারে নির্ভুলভাবে রাখতে হবে। তারপরে আপনার লাগবে ব্যাংকের সুইফট কোড। আপনি যেই শাখা থেকে, আপনার যেই শাখা থেকে আপনার ব্যাংক অ্যাকাউন্টটি যেই শাখাতে, ওই শাখার আপনার ব্যাংকের সুইফট কোডটি লাগবে। এবং এখন আপনি সুইফট কোডটি কোথায় পাবেন? সুইফট কোডটি পাওয়ার জন্য আপনি গুগলের মাঝে যদি ওই ব্যাংক এবং শাখার নামটি লিখে আপনি সার্চ করেন, ওই শাখার নাম, ওই শাখার আপনার ব্যাংকের সুইফট কোডটি গুগলে চলে আসবে। আপনি সেখান থেকেও দিতে পারেন, অথবা আপনি ব্যাংকে সরাসরি যাবেন, গিয়ে ওখানে ম্যানেজার অথবা যারা দায়িত্বরত কর্মকর্তা আছে তাদেরকে বললে আপনাকে ওই শাখার সুইফট কোডটি দিয়ে দিবে। 3 নম্বরে যেটা প্রয়োজন হবে সেটা হলো আপনার পোস্ট কোড। আপনি যেখানে বাস করেন সেখানে পোস্ট কোড। আপনি পোস্ট কোডটির জন্য যদি আপনার পোস্ট কোডটি জানা না থাকে তাহলে আপনি আপনার নিকটস্থ পরিষদ যেখানে রয়েছে আপনি সেখানে চলে যাবেন, ওখানে গিয়ে আপনি ওখান থেকে আপনার পোস্ট কোডটি নিয়ে আসবেন। তারপরে যেটা প্রয়োজন হবে সেটা হলো আপনার যে এলাকা থাকেন ওই এলাকার নাম্বার, যেটাকে স্ট্রিট নাম্বার বলা হয়। তো যদি আপনি এই স্ট্রিট নাম্বারটি না পান তাহলে আপনি ওই যে পোস্ট কোডটি রয়েছে ওই পোস্ট কোড এবং আপনি স্ট্রিট নাম্বার হুবহুব নাম্বার দিলেই হবে, কোনো প্রবলেম হবে না। সর্বশেষ যেটা লাগবে একবারে গুরুত্বপূর্ণ সেটা হলো টিন সার্টিফিকেট নাম্বার। আপনার টিন সার্টিফিকেট নাম্বার এটা আপনার প্রয়োজন হবে যখন আপনি স্টার সেট আপটি করতে যাবেন। অনেকে কি করে, স্টার সেট আপ যখন করে তখন ওই টিন সেট আপটি না করেই সে ব্যাংক সেট আপটি দিয়ে দেয়। দিয়ে দিলে কিন্তু পরে কিন্তু আপনার টিন সেট আপটি প্রয়োজন হয়। তো আপনাকে অবশ্যই আগে থেকে আপনি যখন স্টার সেট আপটি পাবেন অথবা আপনি কাজ করবেন এখানে গুরুত্ব সহকারে সব কিছু মনে করেন, তাহলে আপনি একটা টিন সার্টিফিকেট বানিয়ে নেবেন। টিন সার্টিফিকেট বানিয়ে আপনি এখানে টিন সার্টিফিকেট নাম্বারটি আপনার প্রয়োজন হবে, অবশ্যই আপনি টিন সার্টিফিকেট নাম্বারটি আপনার কাছে রাখবেন। সো এখন যে কথাগুলো বললাম সেগুলো আপনি গুরুত্ব সহকারে আপনি কোনো সেট আপ পাওয়ার আগে এই বিষয়গুলো আপনার কাছে রেখে দিবেন। যদি আপনি আপনার কাছে এগুলা না রাখেন তাহলে দেখা গেলো আপনার সেট আপ আসলো, আপনি এগুলা জোগাড় করবেন, তাড়াহুড়ো করবেন, তাড়াহুড়ো করতে গিয়ে আপনি যে কোনো কিছু ভুল করে ফেলবেন। যখন আপনি ভুল করবেন তখন কিন্তু আপনার সেট আপগুলো বাতিল হয়ে যাবে, আপনার সেট আপগুলো পাবেন না। সো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি আপনার ভিডিওটি ভালো লেগে থাকে এই ভিডিওটা শেয়ার করে আপনার অন্যান্য বন্ধুদেরকে দেখার জন্য সুযোগ করে দিবেন। দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।